হ্যালো, আসসালামু আলাইকুম। তো তোমাদের মধ্যে সবচেয়ে বেশি যে কমন আস্কড কোশ্চেনটা থাকে সেটা হচ্ছে, ভাইয়া ইন্টারমিডিয়েটে কোন ক্যালকুলেটরটা নিব এবং কোন ক্যালকুলেটরটা নিলে তুমি তোমার সবচেয়ে ভালো আউটপুটটা পাবা সেটা নিয়ে একটু কথাবার্তা বলবো। তো দেখো, আমরা যখন এসএসসিতে ছিলাম তখন আমরা সাধারণত এই ক্যালকুলেটরটা দিয়েই সবার মানে এই সায়েন্টিফিক ক্যালকুলেটরের সাথে পরিচিত হয়েছি। আমরা মূলত এসএসসিতে এমএস সিরিজের যেই এমএস এমএস সিরিজের যে ক্যালকুলেটরগুলো ছিল সেগুলোর সাথেই সবচেয়ে বেশি পরিচিত ছিলাম। বাট যারা একটু মনে করো তোমাদের কিছু ফ্রেন্ড ছিল না যারা আসলে এই ধরনের ক্যালকুলেটরগুলো ইউজ করতো, তো ওদের একটু পার্টও আলাদা ছিল, তাই না? তো এখন দেখো এই ক্যালকুলেটরগুলো এখন বর্তমানে বাজারে খুব একটা পাওয়া যায় না, বাট এর একটা সেকেন্ড এডিশন ভার্সন আছে যেটা হচ্ছে এটা, ঠিক আছে, যেটা হচ্ছে এটা কালো রঙের বক্স। সো এটা হচ্ছে তোমার ওই সাদা ক্যালকুলেটরটারই তোমার কি বলতো সেকেন্ড এডিশন। সো এইখানকার যে ফাংশনগুলো এইখানকার যে ফাংশনগুলো এই সেম ফাংশনই পাওয়া যাবে কোথায় জানো? এইখানে, ঠিক আছে, এটা হচ্ছে সেম সেম, অর্থাৎ ভাই ভাই, জাস্ট তোমার হচ্ছে একটু বডি কালার চেঞ্জ, বুঝতে পারছি? এবং এটার মূল্য হচ্ছে তোমার দুই হাজার দুইশো বিশ টাকা রকমারি, ফ্রম অ্যাকর্ডিং টু রকমারি, ঠিক আছে। রকমারিতে তুমি অথেন্টিক প্রোডাক্ট পাবা, এই জন্য তোমাকে আমি সেখান থেকেই দামটা বলতেছি। বাট তুমি যদি কোনো সেকেন্ড হ্যান্ড কিনো বা হচ্ছে তুমি যদি কোনো ডুপ্লিকেট ভার্সন কিনো, সো তুমি দেখবা যে আটশো থেকে নয়শো টাকার মধ্যে তুমি ম্যানেজ করে ফেলতে পারতেছো, ঠিক আছে, নয়শো টাকার মধ্যে তুমি ম্যানেজ করে ফেলতে পারতেছো। এখানকার স্ক্রিনে থাকা যে কোনো ক্যালকুলেটর আটশো থেকে নয়শো টাকা তুমি পেয়ে যাবা সেকেন্ড হ্যান্ড, অথবা তুমি যদি বলো ডুপ্লিকেট তাহলে। আর যদি অরিজিনাল প্রোডাক্ট কিনতে চাও তাহলে দামগুলো এরকমই। আচ্ছা, এরপরে দেখো এটা এটা হচ্ছে তোমার অ্যাডভান্স ভার্সনের ক্যালকুলেটর। এগুলোর মধ্যে একটু ফাংশনগুলো এক্সট্রা অনেক বেশি ফাংশন আছে, যার কারণে আমি তোমাকে রেকমেন্ড করবো তুমি এই ক্যালকুলেটরটা কিনতে পারো, অথবা তুমি চাইলে এই ক্যালকুলেটরটা কিনতে পারো। এটা জাস্ট আপডেটেড ভার্সন, দু হাজার তেইশ সালে এটা লঞ্চ করছে ক্যাশিও। সো এই ভার্সনটা তোমার এইটার থেকে আপডেটেড, ঠিক আছে, মানে এটার থেকে তোমার আপগ্রেডেড বলতে পারো। এখানে আরও বেশি ফাংশন আছে এবং আরও বেশি ফাংশন নিয়ে কাজ করার পসিবিলিটি আছে এবং তোমার হচ্ছে অনেক ওয়ে আছে বা অপরচুনিটিস আছে। সো এই ক্যালকুলেটরটা এখন বুয়েট অ্যালাউ করছে কিনা বা যে কোনো ইঞ্জিনিয়ারিং যে ইউনিভার্সিটিস আছে তাদের সার্কুলারে অ্যালাউ করছে কিনা সে সম্পর্কে আমি এখনও সন্দিহান, বাট এইটা তোমার অ্যালাউ করছে এবং এটা তুমি বোর্ড পরীক্ষা বলো বা যে কোনো পরীক্ষা বলো নিয়ে যেতে পারবা, এটা এটা তোমার কোনো ইফেক্ট পড়বে না। এই ক্যালকুলেটরটা এনাফ ভালো এবং এটা এই ক্যালকুলেটর দিয়ে অনেক অনেক জিনিসপাতি করা যায়, অন্তত তুমি hsc লাইফটা স্মুথলি কাটায় ফেলতে পারবা। তোমাকে আমি বলবো তুমি যদি ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট হও তাহলে তুমি এই দুইটা ক্যালকুলেটরই কিনে ফেলবা। এই দেখো cw এবং হচ্ছে ইএক্স দুইটাই কিনে ফেলবা, অথবা তুমি যদি মেডিকেল অ্যাসপিরেন্ট হও তাহলে তুমি এইটা কিনে ফেলো, অসুবিধা নাই। এটা তোমার এই আগের যে ক্যালকুলেটরগুলো ছিল সাদা এবং এই কালোটা, এদের মতো করে এটা তুমি ইউজ করতে পারবা। বাট এটা এটা ফাংশনের সাথে মানে এটা ফাংশনের সাথে তোমার চালানোর পদ্ধতিতেও একটু পার্থক্য আছে। সো এটা একটু তোমাদের জন্য কষ্ট হইতে পারে, কিন্তু তোমরা যেহেতু এসএসসিতে এগুলো ইউজ করে আসছো, যার কারণে তোমার চালানোর জন্য এইটাই ভালো সুবিধা হবে। যারা মেডিকেল অ্যাসপিরেন্ট আছো তাদেরকে আমি এটা সাজেস্ট করবো। আর যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট আছো তারা দুইটাই কিনে ফেলো, দুইটারই শর্টকাট ভিডিওগুলো দেখে ফেলো। শর্ট আমিও আপলোড করবো ধীরে ধীরে, খুব ধীরে ধীরে, যেহেতু আমার চ্যানেলটা নতুন এবং আমি একাই কাজ করতেছি, যার কারণে আমার ক্যালকুলেটর হেক্সের ক্লাসগুলো আপলোড করতে একটু টাইম লাগবে। চ্যাপ্টারগুলো আগে গুছিয়ে নিই অ্যানিমেশন এবং সিমুলেশনের মাধ্যমে তোমাদেরকে আবার গাইডলাইন দিচ্ছি। এদিকে তোমার হচ্ছে আমি অডিও বুক লঞ্চ করছি, সো আমার আসলে অনেক অনেক সমস্যা এবং অনেক অনেক কাজ, যার কারণে আসলে আমার একটু সময় লাগতে পারে। এই জন্য তোমরা ইউটিউবে থাকা অন্যান্য ভাইয়াদের ভিডিওগুলো দেখে তুমি কভার করে ফেলতে পারো শর্টকাটগুলো। প্রতিটা অধ্যায় শর্টকাট আছে, যেরকম তোমার ম্যাট্রিক্সের শর্টকাট তুমি পেয়ে যাবা, ভেক্টরের শর্টকাট তুমি পেয়ে যাবা। সো এই শর্টকাটগুলো তোমার জানা থাকলে তুমি এমসিকিউ অনেক ফাস্ট সলভ করতে পারবা। এই জন্য তোমার এই ক্যালকুলেটরগুলো মাস্ট, ঠিক আছে? এই ক্যালকুলেটরগুলো মাস্ট। তুমি এই ক্যালকুলেটরটার মধ্যে সমাধান করতে পারবা, ব্যাপার না। কিন্তু এই ক্যালকুলেটরটা তুমি বাচ্চাকালে ইউজ করতে, তো এখন একটু অ্যাডভান্স ক্যালকুলেটরই তোমার প্রয়োজন। সো আসলে তুমি এইটা কিনবা, এটার ভার্সনটা হচ্ছে নাইনটি নাইন ওয়ান ইএক্স, আর এটা হচ্ছে তোমার ninety nine one C W. So এই দুটোর যে কোনো একটা কিনে ফেলো। যদি তুমি মেডিকেল অ্যাসপিরেন্ট হও, আমি তোমাকে মেডিকেল অ্যাসপিরেন্ট হলে এটা সাজেস্ট করবো, অর্থাৎ ইএক্সটা সাজেস্ট করবো, সিডাব্লিউটা সাজেস্ট করবো না, কারণ এটা ফাংশনগুলো একটু চেঞ্জ এবং চালানোর পদ্ধতিটা আলাদা। আর তুমি যদি ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট হও তাহলে দুইটাই কিনে ফেলতে পারো, এখন আপ টু you. এদের যে কোনো একটা কিনলে আসলে তুমি সব ফাংশন ব্রাউজ করতে পারবে এবং সব কিছু করতে পারবা। সো এটাই ছিল আসলে আমাদের আজকের ভিডিওটা। আশা করি তুমি বুঝতে পারছো, সব কনফিউশন ক্লিয়ার হয়েছে। এর বাইরে যে আর যে ক্যালকুলেটরগুলো বাজারে আছে কোনোটাই কিনবা না, কারণ এর বাইরে আর কোনো ক্যালকুলেটর হয়তো বা অ্যালাউ নাই। আর যদি অন্য কোনো ক্যালকুলেটর কিনে ফেলো সেগুলো কিন্তু এই ভার্সনের থেকে ছোট ভার্সন হইতে পারে, সেখান দিয়ে ভালো বেশি বেনিফিটেড হবে না। এমএস যে সিরিজের যে ক্যালকুলেটরগুলো আমরা ছোটোবেলায় ইউজ করতাম কালো বডির, সেই ক্যালকুলেটরগুলো অবশ্যই কিনবা না, ওগুলো অবশ্যই তোমাকে পরিহার করতে হবে। সো আশা করি তুমি বুঝতে পারছো, তোমার কনফিউশন ক্লিয়ার হয়েছে। দেখা হচ্ছে নেক্সট কোনো সাজেশনমূলক ক্লাসে। আল্লাহ হাফেজ।